লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, উপস্থিত সরকারি বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন, তাদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করছি, সম্মান প্রকাশ করছি। সমবেত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যখন প্রবেশ করছিলাম তখন কোরআন তেলাওয়াত হচ্ছিল, এই জন্যে আমি চেষ্টা করেছিলাম চুপচাপ এসে মঞ্চে বসার জন্যে, আপনাদেরকে সালাম দিতে পারি না, এই জন্য অনেক বিলম্বে সালাম দিলাম, এই জন্য দুঃখ প্রকাশ করছি। সম্মানিত ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে আমি আমাদের মহানগরীর অনেক দায়িত্বশীলকে দেখছি, যাদের বাড়ি আনোয়ারা, এই এলাকায় কর্ণফুলী। আমি আসলে ভুলেই গেছিলাম ওনাদের বাড়ি কর্ণফুলী, এখানে দেখার পরে ভালো লাগছে। তো কর্ণফুলী তো মহানগরীর এই সিএমপি, এখানে ওসি সাহেব সিএমপির অধীনে কাজ করেন। সিটি কর্পোরেশন না হওয়ার কারণে এটা আমরা প্রশাসনিকভাবে দক্ষিণ জেলা এটা দেখে আমাদের পক্ষ থেকে, কিন্তু অন্তরে আমরা এটা ধারণ করি যে এটা মহানগরীরই একটা অংশ। এই জন্য আপনাদের সাথে আলাদা একটা সম্পর্ক আছে, এটা গেটওয়ে মহানগরী, এই হিসেবে আলাদা একটা সম্পর্ক আছে। আর মহানগরীটা ওল্ড সিটি, আগামী 10 থেকে 15 বছরের ভিতরে এটা হবে সিঙ্গাপুরের মতো নিউ সিটি, এবং আপনারা এই নিউ সিটির নাগরিক হবেন ইনশাআল্লাহ। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় হলো, তিনি ওটের পিঠে বসা ছিলেন, মক্কায় প্রবেশ করছেন। ওই সময় তিনি মাথা এমনভাবে নুইয়ে দিয়েছেন যে মনে হচ্ছিল যেন তিনি ওটের পিঠে সিজদায় পড়ে গেছেন। আসলে উনি সিজদা করছিলেন না, তিনি তখন তাসবিহ পড়ছিলেন। যেই তাসবিহ আমি বক্তৃতার শুরুতে করলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হাজিরা পড়েন, এটা হজ করতে গেলে হাজিরা পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ পড়ে পড়ে প্রবেশ করছিলেন। আর আল্লাহ তাআলা কোরআনে সূরা নসর নাযিল করলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইযা জা নাসরুল্লাহ ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সবাই তো পারেন না, দেখি পড়েন। ইযা জা নাসরুল্লাহ ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরার অর্থটা ভালো করে দেখবেন, শান নজুল সহ, এবং এটা শিক্ষাগুলো ধারণ করবেন। এখানে আল্লাহ তাআলা বলছেন, যখন বিজয় এবং আল্লাহর সাহায্য এসে গেল তখন তোমরা আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করো। বিজয় উল্লাস না, কি করো? তাসবিহ পাঠ করো। আমাদের ছোট ভাইরা কি করেছে? যখন পদত্যাগ করে পালাইছে, রাস্তার মধ্যে সিজদায় লুটে পড়েছে। দেখছেন আপনারা? এই ছবিগুলো দেখায় নাই কেউ। ওরা ঢাকাতে রাস্তায় রাস্তায় ছিল তো, ওরা রাস্তার মধ্যেই লুটিয়ে পড়েছে সিজদায়, হাইকোর্টের প্রিমিসের মধ্যে লুটিয়ে পড়েছে সিজদায়। বিজয় উল্লাস না, এই আল্লাহ তসবিহ করতে হবে, আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। এই বিজয় আল্লাহ দান করেছে। এবং কোনো গর্ব অহংকার না, কারো উপরে দাম্ভিকতা অহংকার প্রকাশ করবেন না, বিনয় দেখাবেন। মুসা আলাইহিস সালাম এবং তার কওম যখন ফিলিস্তিন বিজয় করল, ফিলিস্তিন বিজয়ের পরে আল্লাহ তাআলা তাকে প্রবেশ করার জন্যে নির্দেশ দিচ্ছেন যে দরজা খোলো, সিজদা দিয়ে, সিজদা বনত হয়ে সিজদায় পড়ো, উদখুলুল বাবা সুজ্জাদা, দরজার মুখে যখন ঢুকছো তখন সিজদা করে যাও। তারপর ওয়াকুলু হিত্তাতুন, আর আল্লাহ তাআলা তাসবিহ করতে থাকো। হিত্তাতুন, ওই সময় এটা আরামিক শব্দ। আল্লাহ তাআলা তাসবিহ করতে করতে গুনাহ মাফ চাইতে চাইতে ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম ওয়া সানাজিদুল মুহসিনিন। আল্লাহ তাআলার কাছে এই যে যুদ্ধে বিভিন্ন বাড়াবাড়ি হয়, ভুল ত্রুটি হয়, এই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে চাইতে প্রবেশ করো। তোমরাও যুদ্ধ করতে গিয়ে কিছু বাড়াবাড়ি করেছো মাঝে মধ্যে, এগুলোর জন্য ক্ষমা চাইতে চাইতে প্রবেশ করো। এই জন্যে কোনো ধরনের গর্ব অহংকার দাম্ভিকতা নাই। আমাদের আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। কে বিজয় দান করেছেন? আল্লাহ তাআলা দান করেছেন। এখন আমরা উন্মুক্তভাবে মানুষের সামনে যেতে পারিনি, আমাদের জামাত ইসলামের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য পেশ করতে পারিনি। ভাই বিপ্লব বিপ্লব স্লোগান দিয়েছেন, কেন দিয়েছেন? বিপ্লব বিপ্লব স্লোগান দিবেন না, ইসলামের বিপ্লব হয় না এখনো।
এই বিপ্লবটা যেটা হয়েছে ছাত্র ভাইদের মাধ্যমে, বৈষম্যের বিরুদ্ধে একটা প্রতিবাদ, এটা বিজয় হয়েছে। শোষণের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে জনগণের বিজয় হয়েছে ছাত্র ভাইদের নেতৃত্বে। দেশ চালাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে, এই ছোট ভাইরা দেশ পরিচালনা করছে, তাদের পক্ষে সেনাবাহিনী, তাদের পক্ষে উপদেষ্টা পরিষদ, তাদের সহযোগিতার জন্য আমরা মাঠে আছি। তাদের সহযোগিতার জন্য প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা, পুলিশ সহ অন্যান্য কর্মকর্তারা সবাই মাঠে আছে। এই জন্য এটা খেয়াল রাখতে হবে, আমরা এখন ইসলাম বিপ্লবের স্লোগান দেব না। ইসলাম মানে হলো সৌন্দর্য, ইসলাম মানে হলো শৃঙ্খলা, ইসলাম মানে হলো বৈষম্যহীনতা, ইসলাম অর্থ হলো সুবিচার, ন্যায়, ইনসাফ। ইসলাম মানে হলো জাস্টিস, ইসলাম মানে হলো সমান অধিকার, ইসলাম মানে হলো সকলের নাগরিক অধিকার ভোগ করার উন্মুক্ত অধিকার প্রাপ্ত হওয়া। ইসলাম মানে হলো সবার মানবিক অধিকার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের অধিকার সুসংরক্ষিত থাকবে, এটা হলো ইসলাম। এই জন্য বিপ্লব বিপ্লব স্লোগান দিয়া ভারতে এই আপনার ওই যে এখন ফেসবুকের যুগ, আপনার এই স্লোগান চলে যাবে ভারতে। এই দেখেন কে একজন ফেসবুকে লেখছে, ভারতে বিহার পর্যন্ত পশ্চিমবঙ্গ সহ সব দখল করে ফেলবে, মানে বাংলাদেশের অংশ হয়ে যাবে, এটা দখল করে ফেলবে। এখন আমাদের আব্দুল্লাহ তাহের সাহেব নায়েব আমির, ওনার কাছ থেকে ইন্টারভিউ করছে ভারতের একটা চ্যানেল, ওনাকে প্রশ্ন করছেন যে জামাত ইসলামী এই যে ভারতের বিহার পর্যন্ত আমার গ্রাম হলো এই জায়গায়, এই জায়গায় বিহারে, এটা সহ আপনারা দখল করে ফেলবেন, আমি তো চাই না আমার দেশটা বাংলাদেশ হয়ে যাক, আমি ভারতের নাগরিক থাকতে চাই। ওনাকে প্রশ্ন করছে, দেখছেন এটা ইন্টারভিউটা কে কে দেখছেন? এই জন্য আপনারা এখানে এই যে ছোট্ট একটা স্লোগান দিচ্ছেন, এখানে থাকবে না, এখন এটা সব জায়গায় চলে যাবে। এই জন্য এগুলোর দরকার নেই। আমাদের দরকার হচ্ছে এখন জামাত ইসলামীর আভ্যন্তরীণ সৌন্দর্য, ইসলামের আভ্যন্তরীণ সৌন্দর্য মানুষের কাছে নিয়ে যাওয়া। এই পরিবেশটা আমরা এতদিন পাই নাই, এখন আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি, এটা করবো ইনশাআল্লাহ। বুঝতে পেরেছেন ভাই? এরপরে যেটা সেটা হচ্ছে বাংলাদেশটা বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন জন বিভিন্ন সময়ে ক্ষমতায় গিয়েছে, বিভিন্ন দল গিয়েছে, বিভিন্ন মহল গিয়েছে, কিন্তু কেউ বাংলাদেশের মানুষের পক্ষে কতটুকু কাজ করতে পেরেছে এটা বাংলাদেশের জনগণ জানে। এগুলো হিস্ট্রিতে আছে, বেশি বলতে হয় না। আমাদের মুরব্বীরা এখনো বেঁচে আছেন, এগুলো জানেন ৭১ থেকে ৭৫ পর্যন্ত কি হয়েছিল। আমি তখন স্কুলের স্টুডেন্ট, কিন্তু আমারও মনে আছে, আমারও চোখে এখন এগুলো জাজ্জল্যমান। রক্ষী বাহিনীর অত্যাচার, হ্যাঁ, এখন তো কত বাহিনী তুলো শেখ হাসিনা, ওই সময় শুধু একটা বাহিনী ছিল, রক্ষী বাহিনী। আজকে যেটা বলতে চাই সেটা হচ্ছে এগুলোর অবসান হয়েছে আলহামদুলিল্লাহ। এখন ইসলামের সৌন্দর্য তুলে ধরার সময়। এখন জামাত ইসলামীর আভ্যন্তরীণ যে সৌন্দর্য, এটা মানুষ দেখে নাই আসলে, এই সৌন্দর্যগুলো মানুষের সামনে তুলে ধরার সময়। সর্বমহলে আমি একটা কথা বলি, একটা শব্দ, অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গি নিতে হবে। একটা শব্দ আবার বলছি, অন্তর্ভুক্তিমূলক, ইনক্লুসিভ। আবার বলেন দেখি আমার সাথে সাথে, অন্তর্ভুক্তিমূলক। আবার বলেন অন্তর্ভুক্তিমূলক। আমাদের এই দেশে, হ্যাঁ এবারটা আমার বক্তব্য, এবার শুনেন। আমাদের এই দেশে হিন্দুরাও নাগরিক, বৌদ্ধরাও নাগরিক, উপজাতীয়রাও নাগরিক, এবং যারা নাস্তিক তারাও নাগরিক। সবাই সমান নাগরিক সুযোগ সুবিধা ভোগ করবে, কোনো বাধা নেই, ইনসাফ পাবে, সমান ইনসাফ, আইনের শাসন প্রতিষ্ঠা হবে। আমরা এটা চাই না? আমরা তো এটাই চাই। কিছু লোকে তাদেরকে বিভ্রান্ত করে, অপপ্রচারের শিকার হয়ে তারা আমাদেরকে ভুল বোঝে। আশ্চর্য হবেন, চট্টগ্রাম মহানগরীর কথা বলছি, সারা দেশে এই চিত্র। আমরা থানায় একজন পুলিশ নাই। হ্যাঁ, পুলিশের কর্মকর্তারা এখানে বসে আছেন, আমি শ্রদ্ধার সাথে বলছি, তাদের কোনো কটাক্ষ করার জন্য বলছি না। পরিস্থিতি কি হয়েছে, একটা থানায় একজন পুলিশ নাই। 2 দিন পর থেকে দুইজন করে আনসার ছিল প্রত্যেকটা থানায়। আমি 200, 250, 300 করে লোক নিয়ে ওখানে থানায় হাজির হই। ওসি সাহেবদেরকে ফোন করি, বলি যে আসেন, আমি আসছি লোকজন নিয়ে, আপনি বসেন, কিচ্ছু হবে না, আমরা পাহারা দেবো আপনাকে, হ্যাঁ আপনার ফোর্সদেরকে পাহারা দেবো। কেউ ভরসা পায়, কেউ আসে না ভয়ে। তারপরে উনি আবার লোক পাঠায়, আবার ওই যে বিভিন্ন স্টাফ টাস্টাফ পাঠায়, সিভিলে তারা আসে, তারা সব দেখে দেখে আবার ওনাকে রিপোর্ট করে। তারপর অনেক সময় শেষের দিকে আসে, অনেক সময় আসেই না, ফোন করে বলে যে ঠিক আছে আপনি লোক দেন। তো আমরা এই থানাগুলো মানে এগুলো তো পোড়াই টোড়াই দিয়ে একেবারে শেষ করে ফেলছে, তো এগুলো আবার পরিষ্কার করি, তাদেরকে আবার যারা আসছে স্টাফরা তাদেরকে খাবার সাপ্লাই করি, তারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ইউটেন্সিল সহযোগিতা চায়, এগুলো দেই, নানানভাবে এগুলো করেছি আমরা। এরপরে দেখেন অনেক জায়গায় লুট হয়েছে, অস্ত্র লুট হয়েছে, অন্যান্য কিছু লুট হয়েছে। এই লুটের মালামাল আমরা মাইক দিয়ে বিভিন্ন জায়গায় ঘোষণা দিয়েছি, এগুলো আবার আমাদের কাছে জমা দিচ্ছে, এগুলো আমরা নিতে চাই না বেআইনি। বলছে ইমাম সাহেবের হাতে জমা দেন, মসজিদ কমিটি সহ থাকেন, ওখানে সেনাবাহিনী পাঠিয়ে ওগুলো তাদের কাছ থেকে আমরা এগুলো আবার মানে পৌঁছানোর ব্যবস্থা করেছি। এই যে দেখেন এগুলো যে কীরকম অবস্থা হয়েছে, একটা মানসিকভাবে ওনারা ভেঙে পড়েছেন। মানে পুলিশ ছাড়া তো দেশ চলবে না, সেনাবাহিনী তো মানে বহিঃশক্তির আক্রমণ প্রতিরোধের জন্য তাদের কাজ, এটার জন্য তাদের প্রশিক্ষণ, এটার জন্য তাদের প্রস্তুতি। এখন পুলিশ তো আমাদের জনগণের সাথে থাকে, তাদের সাথে তো আমাদের দেশ চলে না। ঢাকায় অসংখ্য ঘটনা হয়েছে, মানে চুরি ডাকাতি নানান কিছু হয়েছে, কিন্তু চট্টগ্রাম শহরে আলহামদুলিল্লাহ হয়নি। আমাদের দুই একটা মন্দিরে কেউ কেউ ঢিল টিল মারার চেষ্টা করেছে, আমরা তাদেরকে আমাদের কর্মীরা তাড়িয়ে দিয়েছে একদম, হ্যাঁ, বাসা পর্যন্ত নিয়ে গিয়ে বাসা চিহ্নিত করে তাদেরকে ধরে নিয়ে আসছে, পিটাইছে। এই প্রত্যেকটা মন্দিরে আমরা পাহারা বসিয়েছি। এই হিন্দু ভাইরা এখন আমাদের কাছে নিয়মিত আমাদের সাথে যোগাযোগ করছে, দলে দলে এসে আমাদের সাথে মিটিং করছে। এটা দেখেন প্রত্যেকটা থানাতেই আমরা প্রত্যেকটা ওয়ার্ডে যেখানে হিন্দু মন্দির সেখানে পাহারা দিয়েছি, বৌদ্ধ মন্দির পাহারা দিয়েছি, আমাদের কর্মীরা পাহারা দিয়েছে। এটা একদিকে থানা পাহারা দিয়েছে, আর একদিকে এই মন্দিরগুলো পাহারা দিয়েছে, এই বৌদ্ধদের মঠগুলো পাহারা দিয়েছে। এই জন্য আপনারা আপনাদের এই এলাকায় যে সমস্ত মাইনরিটি, আমাদের দেশে কোনো মাইনরিটি নাই, শব্দটা মাইনরিটি আছে এই জন্য আমি উল্লেখ করছি বোঝার জন্য। আমরা সবাই এই দেশবাসী, আমরা সবাই বাংলাদেশের মানুষ, নাগরিক, এখানে কোনো মাইনরিটি নাই, সংখ্যালঘু সংখ্যাগুরু নাই, আমরা সবাই এই দেশের নাগরিক, সমান অধিকার প্রাপ্ত। এবং তাদের কাছে যান, এই সমস্ত হিন্দু ধর্মাবলম্বী ভাই, বৌদ্ধ ধর্মাবলম্বী ভাই, আপনাদের এখান থেকে অল্প কিছু খ্রিস্টান আছে, এই খ্রিস্টান ভাইদের কাছে যান, তাদের নিরাপত্তার ব্যাপারে জামাত ইসলামী সতর্ক। আপনাদের টেলিফোন নাম্বার দিয়ে আসেন, যখনই কোনো সমস্যা হবে, কোনো ধরনের দুষ্কৃতিকারী কোনো ধরনের হুমকি সৃষ্টি করবে, সাথে সাথে আমাদেরকে অবহিত করলে যাতে আমরা সেখানে রেসপন্স করতে পারি, যেতে পারি। শুধু পুলিশের উপরে দায়িত্বটা দিয়ে ছাড়লে হবে না, আমাদেরকে নাগরিক দায়িত্ব পালন করতে হবে। অবশ্যই পুলিশকে সহযোগিতা করতে হবে, পুলিশের থেকে অতিরিক্ত করবেন না, বাড়াবাড়ি করবেন না। যেখানে পুলিশ নাই সেখানে সহযোগিতা, যেখানে পুলিশ সহযোগিতা চাইবে সেখানে সহযোগিতা, পুলিশের সাথে মিলে সহযোগিতা, পুলিশের সাথে প্রতিদ্বন্দ্বিতা নয়। হ্যাঁ, পুলিশকে শত্রু হিসেবে নেবেন না, ওরা আমাদের দেশের নাগরিক, আমাদেরই ভাই। তারা বিভিন্ন ধরনের অবৈধ নির্দেশ পালন করতে গিয়ে কেউ কেউ বাড়াবাড়ি করেছেন, আশা করি তারা বুঝতে পেরেছেন। ভবিষ্যতে এই রকম পুলিশের মানসিকতা থাকবে না, জনগণের বন্ধু হবে, জনগণের সেবক হবে তারা ইনশাল্লাহ, জনগণের পাশে থাকবে, আমরাও পুলিশের পাশে থাকবো ইনশাল্লাহ। এরপরে আমি যেটা বলতে চাই সেটা হলো ভাই, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, অনেক বড় রাষ্ট্র বাংলাদেশের তুলনায়, অনেক বেশি নাগরিক আমাদের তুলনায়, তাদের জনসংখ্যাও বেশি, সম্পদও বেশি, বড় দেশ হিসেবে তাদের সাথে আমাদের অনেক বিষয় আছে মীমাংসিত অমীমাংসিত। এই জন্যে তাদের সাথে আমরা বন্ধুসুলভ আচরণ করতে চাই, তাদের সাথে শত্রুতামূলক না, প্রতিবেশীমূলক আচরণ করতে চাই। আমরা তাদের কাছ থেকে সেই আচরণই কামনা করি যে আচরণ একজন প্রতিবেশী, হ্যাঁ, তাদের কাছ থেকে আশা করে, আকাঙ্ক্ষা করে, হ্যাঁ, ব্যক্ত করে। আমরা তাদেরকে হোস্টাইল করতে চাই না, শত্রু বানাইতে চাই না। এই জন্যে তারা আওয়ামী লীগের বাংলাদেশে গণতন্ত্রকে নস্যাৎ করে দিয়ে আওয়ামী লীগেরও না, একটা পরিবারকে ক্ষমতায় রাখার জন্য যে কাজটা করেছে, এটাকে আমরা তাদের ভুল পদক্ষেপ বলে মনে করি এবং আশা করি তারা তাদের এই ভুল বুঝতে পেরে বাংলাদেশের জনগণের পাশে অবস্থান নেবে, বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে অবস্থান নেবে, বাংলাদেশের সুশাসনের পক্ষে অবস্থান নেবে, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে বাংলাদেশের জনগণই এখানকার আভ্যন্তরীণ বিষয়, তাদের বিষয় তারাই মীমাংসা করবে, এখানে তারা হস্তক্ষেপ করবে না। এইটুকুই আমাদের বক্তব্য। এছাড়া ভারতের আভ্যন্তরীণ কোনো বিষয়ে আমাদের কোনো কথা নেই। ভারতের নাগরিকরা একসময় আমরা এক দেশ ছিলাম, ব্রিটিশ আমলে ছিলাম, মোগল আমলে ছিলাম, আমরা এক দেশ ছিলাম, এক সাম্রাজ্যের অধীনে ছিলাম। এই জন্য তারা আমাদের ভাই, আমাদের বোন, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, তাদের সাথে আমাদের কোনো যুদ্ধ নেই, কিন্তু তাদের মনোভাবটা পরিবর্তন করার জন্য আমরা আহ্বান জানাই। এরপরে ভাইয়েরা আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমি একটা শব্দ বলছিলাম ইনক্লুসিভ। আপনারা আওয়ামী লীগ লোকদের উপরে অত্যাচার করবেন না। বিএনপির উপরে, বিএনপির ভাইদেরকে যেমন আমরা বন্ধু মনে করি, আমাদের বন্ধু প্রতিম একটা সংগঠনের রাজনৈতিক দলের কর্মী মনে করি, একইভাবে আওয়ামী লীগের লোকদেরকেও আপনারা এরকম সহনীয়ভাবে নেবেন, তাদের উপরে কোনো অত্যাচারের মানসিকতা রাখবেন না, তাদের কাছেও ইসলামের সুমহান দাওয়াত পৌঁছানোর ব্যবস্থা করবেন। আর যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, নানান ধরনের দুষ্কৃতির সাথে জড়িত, তাদের রেহাই নাই, আইনের আওতায় তারা অবশ্যই আসবে, তাদের বিরুদ্ধে মামলা হবে এবং তারা অবশ্যই বিচারের সম্মুখীন হবে ইনশাআল্লাহ। আর একটা কথা, লাস্ট কথা বলে শেষ করি ভাই, আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আমরা এতদিন কাজের পরিবেশ পাই নাই, সুযোগ পেয়েছেন। আগে যদি দিনে একজনের কাছে দাওয়াত পৌঁছাতেন, এখন 10 জনের কাছে দাওয়াত পৌঁছাবেন। জামাত ইসলামী এখন এটা ওপেন ঘোষণা, কোনো লুকানোর কিছু নাই। আমাদের মতিউর রহমান নিজামী সাহেব, ওনাদেরকে যখন গ্রেপ্তার করা হয় আমাদের আমিরে জামাত, তখন আমাদের রোকন সংখ্যা ছিল 32,000। এখন আমাদের রোকন সংখ্যা হচ্ছে 1 লক্ষ। এটা তো সব এই নিষ্পেষণের ভিতরে হয়েছে। আমাদের এখন জামাতের সাথে সম্পৃক্ত জনসংখ্যা, যেটা আমাদের আপনারা রিপোর্টে দেন, আপনার এলাকায় কত লোক জামাত সমর্থন করে, এই রিপোর্ট যোগ করে এখন জামাতের সম্পৃক্ত জনসংখ্যা এই রিপোর্টের ভিত্তিতে 3 কোটির অধিক। আমরা চাই যে এই উন্মুক্ত পরিবেশ পেয়ে এটাকে এক বছরের ভিতরে কমপক্ষে 10 কোটি লোকের সমর্থিত জামাতের আন্দোলনে পরিণত করতে পারবেন তো ইনশাআল্লাহ। আপনাদের এখানে 5টা ইউনিয়ন, 5টা ইউনিয়নের জনসেবক, জনগণের খাদেম উপহার দিতে পারবেন তো ইনশাআল্লাহ। আপনাদের এখানে উপজেলা আছে, উপজেলা নির্বাচন হবে ইনশাআল্লাহ। এটা একসময় সিটি কর্পোরেশন হয়ে যাবে খুব অল্প সময়ের ভিতরে। আপনাদের এটা সিটি কর্পোরেশন, সিটাং সিটি কর্পোরেশনের সাথেও যুক্ত হইতে পারে, এটা পৃথক সিটি কর্পোরেশন হইতে পারে। তো এটা পৃথক সিটি কর্পোরেশন যেমন এটা টঙ্গী হয়েছে, আর বিভিন্ন জায়গাতে যেমন ঢাকা দুই ভাগ হয়েছে, এটা হয়ে যেতে পারে, খুব অল্প সময়ের ভিতরে হবে ইনশাআল্লাহ। আশা করি এই মানে এটা একটা মানে প্রশাসনিক সংস্কার। তো এইটা আমি আপনাদেরকে বলবো যে সেই সময় যাতে করে আপনারা এই সিটি কর্পোরেশনের পুরো জনগণের সেবক হিসেবে নিজেকে আবির্ভূত করতে পারেন। হ্যাঁ, এখন উপজেলা আছে, উপজেলায় আপনারা যাতে জনগণের সেবক হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারেন। আর আমি আবার বলছি, থানার ওসি সাহেব সহ থানার যে সমস্ত কর্মকর্তা মানে পুলিশ কনস্টেবল আছে, তাদেরকে বন্ধু হিসেবে নেবেন, তাদের ছেলে মেয়েদেরকে আপনারা আপনাদের ছেলে মেয়ে মনে করবেন, তাদের পরিবারকে নিজেদের আত্মীয় পরিবার মতো মনে করবেন। তাদেরকে কোনো সময় কোনোভাবে তারা জীবনে কোনো হুমকির মুখে না পড়ে, কোনো ধরনের মানসিক ট্রমার মধ্যে না পড়ে, কোনো ধরনের মানে তিক্ত কথা বলা, কটূক্তি করা, মন্তব্য করা, এটাও একটা মানসিক ট্রমা, এগুলো যাতে কেউ না করেন মেহরবানি করে, ঠিক আছে? এদেরকে খুব সাহায্য করেন, এদের পাশে দাঁড়ান, এরা আমাদের ভাই বন্ধু, এদের পাশে দাঁড়াবেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ। আমি আবারও চট্টগ্রামের মানে নিউ সিটি নিউ সিটি, ভবিষ্যৎ নিউ সিটি ভাইদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।